আসসালামু আলাইকুম। বাংলা একাডেমি সম্পর্কে পড়ব এবারের পর্বে, যে বাংলাকে ঘিরে এত যুদ্ধ, এত আন্দোলন, এত এত সাহিত্য সম্ভার, সেই সাহিত্য সম্ভারের সবচেয়ে উল্লেখযোগ্য যে প্রতিষ্ঠান সেটি বর্তমানে ভূমিকা রাখছে, সেটি হচ্ছে বাংলা একাডেমি। এই বাংলা একাডেমি সম্পর্কে পড়বো আমরা এবারের পর্বে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন এবং এদেশের মুসলিম মধ্যবিত্তের জাগরণ এবং আত্মপরিচয় বিকাশের প্রেরণায় বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বিশ শতকের প্রথম দিকে বাঙালি মুসলমান মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ সূচিত হয়। সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও মুসলমানরা ছিল জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা দীক্ষায় অনগ্রসর। এই অবস্থা অতিক্রম করার প্রয়াসে লেখক, পণ্ডিত, গবেষকদের দৃষ্টি পড়ে বাংলা সাহিত্য সংস্কৃতির প্রতি। উনিশশো পঁচিশ সালে কলকাতায় বঙ্গীয় সাহিত্য পরিষদে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় অনুষ্ঠিত সভায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষা গবেষণা এবং সাহিত্য চর্চার প্রস্তাব রাখে। বিভাগোত্তরকালে উনিশশো আটচল্লিশ সালে একত্রিশ ডিসেম্বর ঢাকা পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলনে মূল সভাপতির ভাষণে মোহাম্মদ শহীদুল্লাহ একটি একাডেমির কথা বলেন। পরবর্তীতে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের ফলে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির গবেষণা এবং চর্চার কেন্দ্ররূপে বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবি আরও জোরালো হলো। অবশেষে উনিশশো পঞ্চান্ন সালের তেরোই তিন ডিসেম্বর ঐতিহাসিক বর্ধমান হাউজে স্থাপিত হল বাংলা একাডেমি। এর উদ্বোধন করে যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী আবুল হোসেন সরকার। তো আমরা একটু এখান থেকে গুরুত্বপূর্ণ টিকগুলো সম্পর্কে একটু পড়ে নিই। এখানে প্রথমত এইটি এই বাংলা একাডেমি কেন প্রতিষ্ঠিত হয়, যে মধ্যবিত্ত এদেশের মুসলিম মধ্যবিত্তদের জাগরণ এবং আত্মপরিচয় বিকাশের কারণে। এবং এখানে কিন্তু আমরা আবার একটা আমাদের পুরাতন পড়া সম্পর্কিত একটা তথ্য এখানে চলে আসছে, বঙ্গীয় সাহিত্য পরিষদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে আমাদের কিন্তু মধ্যযুগের এবং প্রাচীন যুগের যে সাহিত্য নিদর্শন, একটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন এবং আরেকটা চর্যাপদ, এই দুটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে এবং শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার হয় উনিশশো নয় সালে। এবং এটার জন্য সবচেয়ে বেশি যে উল্লেখযোগ্য একজন ব্যক্তির ভূমিকা আছে তিনি মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। আর এই বাংলা একাডেমির জন্য যার প্রচেষ্টা সবচেয়ে বেশি ভূমিকা ছিল বা ফলপ্রসূ ছিল তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে তিন ডিসেম্বর। এটি ঢাকাতে স্থাপিত হয় বা প্রতিষ্ঠিত হয়, কিন্তু যে বিল্ডিংটাতে এটি প্রতিষ্ঠিত হয় তার নাম হচ্ছে বর্ধমান হাউস। তাহলে যদি প্রশ্ন কখনো আসে যে বর্ধমান হাউস কোথায় অবস্থিত, বাংলাদেশে বা ঢাকায়, তা বর্ধমান হাউসটা কি মূলত বাংলা একাডেমির যে মেইন যে ভবন ভবন সেটি হচ্ছে বর্ধমান হাউস। এটি যিনি হচ্ছে উদ্বোধন করেন তিনি যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী আবুল হোসেন সরকার। পরবর্তী পর্বে চলে যায়। এখানে থাকছে গুরুত্বপূর্ণ সব টিকা। বাংলা সাহিত্য বিষয়ক বৃহৎ গবেষণা প্রতিষ্ঠান কোনটি? বাংলা একাডেমি। এটি চারটি বিভাগ নিয়ে গঠিত। এটিকে বলা হয় জাতির মনোনয়নের প্রতীক। তাহলে বাংলা একাডেমির কয়টি বিভাগ রয়েছে? চারটি। এটির কে কি হিসেবে আখ্যায়িত করা হয়েছে? জাতির মনোনয়নের প্রতীক। বাংলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে তিন ডিসেম্বর উনিশশো বাহান্ন সালে। বাংলা একাডেমি শব্দের বানান একাডেমি থেকে একাডেমি মানে ময় দীর্ঘি থেকে ময়রস্বীতে রূপান্তরিত হয় পনেরোই সেপ্টেম্বর তেরো খ্রিস্টাব্দে। যদিও এখনো কিন্তু মেইন ভবনে কিন্তু এই এই বানানটাই রয়েছে, একাডেমি ময় দীর্ঘি রয়েছে, কিন্তু হচ্ছে এখন কিন্তু এটা খাতাপত্রে এই বানানটি ব্যবহার করা হচ্ছে ময়রস্বী। এটি সংশোধিত হয় পনেরোই সেপ্টেম্বর দু হাজার তেরো খ্রিস্টাব্দে। এটি মনে রাখবেন, যেহেতু বানান নিয়ে অনেক প্রশ্ন আসছে যে একাডেমি বানান কি, সেই ক্ষেত্রে। আর তারিখটাও মনে রাখলেন, যেহেতু বাংলা নিয়েই এত কিছু, তো একটা তারিখ এতই পড়তেছি যখন এই তারিখটা আমাদের জন্য কষ্টকর হবে না। কোন আইনে বাংলা একাডেমি সাহিত্য শাসিত প্রতিষ্ঠানের মর্যাদা পায়? The Bangla Academy Act nineteen fifty seven. Bangla Academy ভবনের পুরাতন নাম কি? বর্ধমান হাউস। বাংলা একাডেমি পুরস্কার কবে চালু হয়? বাংলা ভাষা এবং সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য উনিশশো ষাট সাল থেকে বাংলা একাডেমি পুরস্কার চালু হয়। তাহলে বাংলা একাডেমি পুরস্কার দেয় কোন প্রতিষ্ঠান? বাংলা একাডেমি। এটি কত সালে চালু হয়? উনিশশো ষাট সালে। কিসের জন্য দেওয়া হয়? ভাষা এবং সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। তাহলে কোন দুইটা শাখায় বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়? বাংলা ভাষা এবং সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। বাংলা একাডেমি থেকে প্রকাশিত পত্রিকা কয়টি? ছয়টি। বাংলা একাডেমির বানান অভিধানের সম্পাদককে জামিল চৌধুরী। বাংলা একাডেমির যে বানান অভিধানের সম্পাদক আছেন তিনি হচ্ছে জামিল চৌধুরী। ওনার মাথাতে যতদিন উনি স্থির করবে ততদিন আমাদের বানান পরিবর্তন করে পড়তে হবে এবং প্রচুর গুলাতে হবে, তাই না? ছোটবেলায় পড়ে আসছে এক ধরনের বানান, দুই দিন পরে তার একটা সংশোধন হলো, আবার পরবর্তীতে দুই তিনটা সংশোধন আসছে, তার আগেও অনেকগুলো সংশোধন হয়েছে, তো ওনাকে হচ্ছে ঠান্ডা করতে হবে, তাহলে বানানের পরিবর্তনটা কিন্তু থেমে যাবে। এরপরে আসি হচ্ছে যে বাংলা একাডেমি কর্তৃক যে পত্রিকাগুলো প্রকাশিত হয়। বাংলা একাডেমি পত্রিকা এটা ত্রৈমাসিক, এটি একটি গবেষণামূলক পত্রিকা। উত্তরাধিকার মাসিক, এটি সৃজনশীল সাহিত্য। ধান শালিকের দেশ, এটিও ত্রৈমাসিক পত্রিকা, এটি কিশোর সাহিত্য। বাংলা একাডেমি বিজ্ঞান পত্রিকা, এটা স্নাসিক, ছয় মাস পর পর বের হয়, এটা বিজ্ঞান বিষয়ক। বার্তা মাসিক, এটা মুখপত্র। তাহলে বাংলা একাডেমির যে মুখপত্র পত্রিকা কোনটি? সেটি হচ্ছে বার্তা। বাংলা একাডেমি জার্নাল, এটা স্নাসিক, এটাও ছয় মাসিক। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাসিক পত্রিকা আছে দুইটি, উত্তরাধিকার এবং বার্তা, যেখানে উত্তরাধিকার হচ্ছে সৃজনশীল সাহিত্য এবং বার্তা হচ্ছে মুখপত্র। আর ত্রৈমাসিক পত্রিকা আছে দুইটি, বাংলা একাডেমি পত্রিকা যেটি গবেষণামূলক এবং ধান শালিকের দেশ, এটি কিশোর সাহিত্য। ধান শালিকের দেশ, শালিক একটু পাখি কিউট কিউট, তাই না? কিশোররা এমনিতেই কিউট হয়, তাই এইভাবে মিলিয়ে মনে রাখতে পারে যে ধান শালিকের দেশ এটি একটি কিশোর সাহিত্য।
আর এরপরে আছে বাংলা একাডেমি জার্নাল, এটা স্নাসিক, এটা পত্রিকার বিষয় এখানে দেওয়া নাই। এরপরে আমরা দেখব বাংলা একাডেমির প্রথম এবং বর্তমান সভাপতি, পরিচালক, মহাপরিচালক সম্পর্কে। প্রথম সভাপতি ছিলেন মাওলানা আকরাম খাঁ, প্রথম পরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক, প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম, প্রথম মহিলা পরিচালক খুবই গুরুত্বপূর্ণ যেহেতু তার আগে কোনো মহিলা পরিচালক ছিল না, নীলিমা ইব্রাহিম, এবং বর্তমান সভাপতি বা বলা যায় প্রথম মহিলা সভাপতি হচ্ছে সেলিনা হোসেন। এরপরে বর্তমান মহাপরিচালকের নাম হচ্ছে মোহাম্মদ নুরুল হুদা। বাংলা একাডেমির বানান অভিধানের সম্পাদককে জামিল চৌধুরী, জামিল চৌধুরী। এরপরে আমরা চলে আসি বিগত সালের প্রশ্নাবলীতে। বাংলা ভাষা সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? বাংলা একাডেমি। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কখন? তিন ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন। আচ্ছা, এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের প্রশ্নগুলো যখন আসে মেইন পরীক্ষায়, তখন দেখা যায় তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই, তাই না? আর কিন্তু এরকম বইয়ে যেহেতু আমরা একটাই টপিক পড়তেছি, এখান থেকে এটাই হবে আনসার, এমনিতেই মনে পড়ে যায়। বাংলা একাডেমি মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? বাংলা একাডেমি। কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। ভাষা আন্দোলন হয় কিন্তু উনিশশো বাহান্ন সালে, কিন্তু এটি প্রতিষ্ঠা হয় উনিশশো পঞ্চান্ন সালে, তাও একবারে শেষের দিকে, ডিসেম্বর মাসের তিন তারিখে। কোন বিষয়ের উপর বাংলা একাডেমি প্রতি বছর পুরস্কার প্রদান করে থাকে? সাহিত্য এবং বাংলা ভাষায় অবদানের জন্য। তাহলে এখানে আনসার হবে সাহিত্য। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? উনিশশো ষাট সাল থেকে। একুশে গ্রন্থ মেলার আয়োজক সংস্থার নাম কি? বাংলা একাডেমি। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালকের নাম কি? মাওলানা আকরাম খাঁ। মাওলানা ও মহাপরিচালক বলছে যেহেতু, তাহলে এটি হচ্ছে ডক্টর মাজহারুল ইসলাম। ডক্টর মাজহারুল ইসলাম। মাওলানা আকরাম খাঁ ছিল হচ্ছে প্রথম সভাপতি, এখানে অলরেডি ওনার নামটা নাই। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? এটি ঢাকায় অবস্থিত, যদিও এটি একটি ইন্ডিয়ার একটা জায়গার নাম। তো এই মোটামুটি এই পর্যন্ত। এরপরে দেখেন এই বইটা আমি একটু দেখাই যে এই বইটাতে পরবর্তীতে যেটা আছে উপন্যাসগুলো একসঙ্গে করে দেওয়া আছে। এখানে আছে বাংলা সাহিত্যের বিভিন্ন যে গ্রন্থ সেগুলো সম্পর্কে। তো আমরা এই টপিকগুলো একটু বাদ রেখে আমরা এখান থেকে এগুলো একদম শেষের দিকে পড়বো, আমরা কবিদের জীবনীতে চলে যাব। যেহেতু অলরেডি আমরা অনেকগুলো কবি সম্পর্কে পড়ে আসছি, মধ্যযুগের কবিগুলো, আমরা এবার শুরু করব উইলিয়াম কেরি থেকে। পরবর্তী পর্বে উইলিয়াম কেরি, রাওরাম বসু থেকে শুরু করে আমরা প্রথমে যে এখানে আমরা হচ্ছে বয়স ভিত্তিক, দেখেন এই বইটাতে যেভাবেই সাজানো আছে আমি সেইভাবেই যাব। এখানে কিন্তু জন্মসাল অনুযায়ী কবিতার ধারাবাহিকতা দেওয়া আছে। তো এইভাবে যদি পড়ি তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারবো যে আমাদের বাংলা ভাষার উন্নয়ন। অনেক বইতে হচ্ছে নামের প্রথম যে অক্ষর সেটার উপর ভিত্তি করে সাজানো হয়, তো এই বইটা তো এটা করেনি, এটা জন্মসাল অনুযায়ী করছে। এই জিনিসটা আমার ভালো লাগছে। তাহলে যে আমাদের ভাষা এবং সাহিত্যের যে বিবর্তন, এটা কিন্তু আমরা খুবই ভালো করে বুঝতে পারবো। তো এই বই হিসেবে যাব। আর এখানে আমি আরো একটা জিনিস বলি যে এই বই থেকে যদিও আমরা পড়বো, কিন্তু আমরা সবগুলো কবি সাহিত্যিক কিন্তু পড়বো না, খুবই সিলেক্টিভ কিছু কবি সম্পর্কে আমরা পড়বো। যেমন এগারো জন পিএসসি, পঞ্চপাণ্ডব, এরপরে হচ্ছে আর অল্প কিছু কবি, বা অল্প কিছু বলতে যে গুরুত্বপূর্ণ যে কবিগুলো আছে তাদের সম্পর্কে পড়বো, যাদের থেকে পিএসসিতে কোনো না কোনো সময় কবি আসছে। যেমন এখানে দেখেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, এনার সম্পর্কে অল্প একটু লেখা, তবুও কিন্তু এটা থেকে বত্রিশে প্রশ্ন আসছে। এখান থেকে গিরিশচন্দ্র সেন, এটা কিন্তু অল্প একটু, এখান থেকে একটাই প্রশ্ন দুইবার আসছে। তো আমাদের এখানে আবার আরো একটা আসছে ছাব্বিশে। তো এখান থেকে দেখা যায় যে গিরিশচন্দ্র সেন সম্পর্কে আমাদের তার জন্ম, মৃত্যু এত কিছু জানা লাগবে না, মূলত সাহিত্যে অবদান কি, তার যে গ্রন্থগুলো কি আছে এগুলো জানতে হবে। তো এইভাবে আমরা পড়বো, কিন্তু কবিদের জীবনী পড়লেও তাদের সবকিছু পড়বো না, আমরা সিলেক্টিভ একদম মার্ক করে যে এই জিনিসগুলো আছে আমরা শুধু সেগুলো মার্ক করে পড়বো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল।